গাইস আজকে রোদের ভিতরে এরা বাইক চালাচ্ছে, আজান দিচ্ছে, শুনছো গাইস? একটা ব্লগিং ভিডিও বানাচ্ছি, ইচ্ছা ছিল আস্তে আস্তে ব্লগ করবো। বিষয়টা কীভাবে ফোকাসিং ভিডিও করছি, এটা ইন্ডিকেটার সব এরা কিন্তু ভিডিও করছে গাইস। এক ব্লগিং আর এসব এরা হাতে বাইক চালাচ্ছে, সেটা বুঝো। সবাই সাপোর্ট করবে গাইস, এটুকুই চাই, তার চেয়ে বেশি কিছু না। একটা ভালোবাসা তোমাদের কাছে অভিনন্দন চাচ্ছি আমি কানাই। সত্যিই তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। সেগুলো আমার ইউটিউব চ্যানেলে এক এক দর্শক মানে আমার পরিবার সব ব্লগিং সব যে নিয়ন্ত্রণে কিভাবে চলছে, আর আমি আমার মতো রাইড করছি গাইস। তোমরা তো দেখছো কিভাবে গাড়ি আসে, এটা দেখো সামনে সব বোরিং। আজকে পরে আজকে বুধবার গাইস, বুঝতে হবে তো কি বাইক রাইডার বাইক।